তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mandal Seva Kendra ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের বলবো, যদি আপনার কাছে হাতে লেখা জন্ম সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে সেই হাতে লেখা জন্ম সার্টিফিকেটকে কীভাবে আপনি ডিজিটাল জন্ম সার্টিফিকেটে ট্রান্সফার করবেন তা স্টেপ বাই স্টেপ প্রসেস করে দেখাবো। তো সেক্ষেত্রে পুরাতন যে জন্ম সার্টিফিকেট আপনার রয়েছে সেটা থেকে নতুন যে জন্ম সার্টিফিকেট আপনি করবেন, এক্ষেত্রে কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে আপনি ট্রান্সফার করবেন, ট্রান্সফারের কী পদ্ধতি রয়েছে এবং কতদিনের মধ্যে এই পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে নতুন জন্ম সার্টিফিকেটে ট্রান্সফার হয়ে যাবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের ভালোভাবে কিন্তু বুঝিয়ে দেবো। তো সেই জন্য যারা যারা কিন্তু পুরাতন জন্ম সার্টিফিকেটকে নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেট ট্রান্সফার করতে চান, তারা কিন্তু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
দেখুন, প্রথম যদি আপনার কাছে পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে সর্বপ্রথম সেই জন্ম সার্টিফিকেটটা আপনি নেবেন, হাতে নেবেন। নেওয়ার পর সেটি চেক করবেন যে সেটি কোথা থেকে ইস্যু করা হয়েছে, সেটি সবার প্রথম আপনাকে চেক করতে হবে। দেখুন, আগেকার যে পুরাতন হাতে লেখা জন্ম সার্টিফিকেটগুলি বিভিন্ন জায়গা থেকে ইস্যু করা হতো, যেমন যে যারা গ্রামীণ এলাকায় বসবাস করেন তাদের কিন্তু পঞ্চায়েত অফিস থেকে তাদের সেই সার্টিফিকেট কিন্তু ইস্যু করা হতো, জন্ম সার্টিফিকেট। এছাড়াও শহর এলাকার জন্য মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু করা হতো, অথবা বিভিন্ন ক্ষেত্রে হাসপাতাল থেকেও কিন্তু ইস্যু করা হতো সেই জন্ম সার্টিফিকেটগুলি। তো সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে চেক করতে হবে সেই জন্ম সার্টিফিকেটটি আপনি কোথা থেকে ইস্যু করেছেন, সেখানে লেখা রয়েছে কিন্তু, ঠিক আছে। আপনি জন্ম সার্টিফিকেট খুললে বা জন্ম সার্টিফিকেট আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে উপরে লেখা রয়েছে যে কোথা থেকে ইস্যু করা হয়েছে এবং নিচে যে সিগনেচার রয়েছে কে সিগনেচার করেছে সেটা দেখেও আপনি বুঝতে পারবেন যে কোথা থেকে ইস্যু করা হয়েছে, ঠিক আছে। দেখুন, সেখানে যদি যে লেখা থাকে যে সিগনেচার করেছে পঞ্চায়েত প্রধান বা গ্রাম সেক্রেটারি যদি সেখানে সিগনেচার করেছে, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন যে সেটা পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছে। এবার যদি মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু করা হয়, সেখানে কিন্তু লেখা থাকবে যে মিউনিসিপ্যালিটি থেকে ইস্যু করা হয়েছে। এছাড়া যদি হাসপাতাল থেকে ইস্যু করা হয়, সেটা কিন্তু সেখানে লেখা থাকবে, সেটা আপনি দেখে নেবেন। প্রথমে দেখে নিলেন যে কোথা থেকে ইস্যু করা হয়েছে, এর পরের স্টেপ আপনি কী করতে হবে এবার বলে দিই। দেখুন, প্রথমে দেখে নিলেন ইস্যু করা হয়েছে কোথা থেকে, এরপরে আপনি কী করবেন, এরপরে আপনাকে যেটা করতে হবে, আপনি কিন্তু সার্টিফিকেটটা ভালো করে চেক করে নেবেন, সেখানে কোনো রকম কি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া রয়েছে বা কোনো রকম তারিখ বা সমস্ত ডিটেলস সব ঠিকঠাক আছে নাকি, যে রেজিস্ট্রেশন নম্বর, আপনার নাম, বাবার নাম সমস্ত রকম স্পষ্টভাবে লেখা রয়েছে নাকি আপনি চেক করে নেবেন, ঠিক আছে। চেক করে নেওয়ার পর তারপর আপনি কী করবেন, তারপরে যদি কোনো রকমের ডিটেলস মিসিং থাকে, ধরুন যে পুরাতন জন্ম সার্টিফিকেট কোনো কারণে ছিঁড়ে গেছে, নাম্বার অস্পষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন, তো সেক্ষেত্রে কিন্তু সাব রেজিস্ট্রার কাছে যেতে হবে, ঠিক আছে। এবার যদি আপনার গ্রামে বসবাস করেন, সেক্ষেত্রে যে আপনার অফিস রয়েছে যেখানে কিন্তু জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট ইস্যু করা হয়, সেক্ষেত্রে আপনি বিডিও অফিস যেতে পারেন অথবা যে যারা কিন্তু পৌরসভা এলাকায় বসবাস করেন তারা কিন্তু সাব রেজিস্ট্রার যে রয়েছে তার কাছে আপনি যেতে পারেন। গিয়ে কিন্তু সেই যে সার্টিফিকেটটা আপনার নাম এবং আপনার ডিটেলস সাবমিট করে আপনার সেই সার্টিফিকেটটা ফাইন কিন্তু করতে পারবেন, ঠিক আছে। আপনার যে পুরাতন যে জন্ম সার্টিফিকেটটা সেটা আপনি ফাইন করতে পারবেন, ঠিক আছে। কিন্তু যদি আপনার জন্ম সার্টিফিকেট সমস্ত রকম ডিটেলস আপনি বোঝা যায়, রেজিস্ট্রেশন নাম্বার, আপনার নাম সব কিছু ভালোভাবে বোঝা যায়, সেক্ষেত্রে আপনাকে যেতে হবে না। সেক্ষেত্রে কী করতে হবে স্যার আপনাদের বলছি। কিন্তু যাদের যে কোনো রকম রেজিস্ট্রেশন নাম্বার অথবা আপনার ডিটেলসগুলি বা আপনার নাম এগুলো কিন্তু মুছে গেছে, ছিঁড়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে সাব রেজিস্ট্রারের কাছে গিয়ে সেই পুরাতন জন্ম সার্টিফিকেটটাকে ফাইন করতে হবে, ঠিক আছে, বোঝা গেল। এর পরের স্টেপ আপনাকে কী করতে হবে, দেখুন আপনি ফাইন করে নিলেন অথবা পুরাতন জন্ম সার্টিফিকেট সব কিছু ঠিকঠাক আছে, ঠিক আছে। এরপরে আপনাকে কী করতে হবে, এরপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে যোগাযোগ করতে হবে, যেখান থেকে জন্ম সার্টিফিকেটটা ইস্যু করা হয়েছে সেখানে আপনাকে যেতে হবে, ঠিক আছে। যদি যারা কিন্তু পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছে তারা পঞ্চায়েতে যাবেন, যারা মিউনিসিপ্যালিটি থেকে করেছেন তারা মিউনিসিপ্যালিটি যাবেন, যারা কিন্তু যেই হাসপাতাল থেকে করেছেন সেখানে কিন্তু আপনাকে যেতে হবে। গিয়ে সেখানে কী কী ডকুমেন্টস লাগবে সর্বপ্রথম আপনাকে জানিয়ে দিই। দেখুন, পুরাতন যে হাতে লেখা জন্ম সার্টিফিকেটে তাটি জেরক্স করতে হবে এবং আপনার আধার কার্ড এবং আপনার পিতামাতার আধার কার্ড কিন্তু লাগবে এবং সঙ্গে পিতামাতার ভোটার কার্ড অথবা যে রেশন কার্ড ঠিকানা প্রুফ হিসেবে, ঠিক আছে, ঠিকানা প্রমাণ হিসাবে সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। এবার জন্ম সংক্রান্ত আরও যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে, যেরকম কিন্তু আপনার যে স্কুল সার্টিফিকেট রয়েছে, যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড রয়েছে, সেগুলো থাকলে আরও কিন্তু ভালো, সেগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এবার সেখানে যাওয়ার পর এই ডকুমেন্টসগুলি সেখানে জমা দেবেন। জমা দেওয়ার পর সে কিন্তু একটা ফর্ম দেবে, ঠিক আছে, যে সেই ফর্ম কিন্তু দেবে, জন্ম সার্টিফিকেট তৈরি হওয়ার একটা ফর্ম কিন্তু আপনাকে দেবে, সেই অফিস থেকেই দেবে, ঠিক আছে। এবার সেই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এবার সেই সময় যদি আপনার জন্ম সার্টিফিকেট কোনো রকম যদি নামের স্পেলিং মিস্টেক থাকে সেখানে, ঠিক আছে, এবার সেই নামটা সেখানে যে ফর্মটা সেই ফর্মে কিন্তু সঠিক নামটা আপনি পূরণ করবেন। আপনার যে আধার কার্ড অথবা আপনার ডিটেলস অনুযায়ী যেই নাম রয়েছে সেই নামটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। সেই নামটা ফিল আপ করে তারপর সেখানে কিন্তু জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে। সেই ফর্মটা সমেত এইসব ডকুমেন্টস অ্যাটাচ করে সেখানে জমা দিয়ে দিতে হবে। জমা দেওয়ার পর তারপর কিন্তু কিছুদিনের মধ্যে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার যে সার্টিফিকেট কিন্তু ইস্যু হয়ে যাবে। ইস্যু হয়ে যাওয়ার পর আপনার যে সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন যে সার্টিফিকেটটি, ডিজিটাল সার্টিফিকেটটা, অথবা বর্তমানে অফিসিয়াল Website থেকে আপনি সেই নাম্বার দিয়ে একটা নাম্বার কিন্তু প্রোভাইড করা হবে। যখন সার্টিফিকেট ইস্যু হয়ে যাবে একটা নাম্বার কিন্তু আপনাকে প্রোভাইড করে দেওয়া হবে। সেই নাম্বারটা দিয়ে আপনি খুব সহজে অনলাইন থেকেও সেই জন্ম সার্টিফিকেট ডাউনলোড করতে পারেন, ডিজিটাল যে জন্ম সার্টিফিকেটটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রসেসের মাধ্যমে আপনি পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে নতুন ডিজিটাল জন্ম সার্টিফিকেট খুব সহজে করতে পারবেন, ঠিক আছে। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার বাবা মা মারা গেছে, সেক্ষেত্রে কী করবেন? দেখুন, কোনো কারণে যদি আপনার বাবা মা মারা গিয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে বাবা মার যে মৃত্যু সার্টিফিকেট যদি থেকে থাকে, ঠিক আছে, সেই সার্টিফিকেটটা তার সঙ্গে অ্যাটাচ করতে হবে, অথবা এফিডেভিট কিন্তু লাগতে পারে, ঠিক আছে, এফিডেভিট কিন্তু লাগতে পারে। সেই এফিডেভিটে কিন্তু আপনার সমস্ত ডিটেলস কিন্তু লেখা থাকবে। যদি এফিডেভিট লাগে তো এফিডেভিট আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো সর্বপ্রথমে কী করবেন, আপনি কিন্তু সেখানে যাবেন, যাওয়ার পর সেখানে এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝে নেবেন যে আমার বাবা মা যে মারা গেছে কোনো কারণে, তো সেক্ষেত্রে আমার আর এক্সট্রা কী ডকুমেন্টস লাগবে সেটা কিন্তু তারা বলে দেবে, ঠিক আছে। মোটামুটি কিন্তু এইসব ডকুমেন্টস দিয়ে আপনি যে পুরাতন জন্ম সার্টিফিকেট থেকে নতুন জন্ম সার্টিফিকেট আপনি ট্রান্সফার করতে পারবেন এবং সেই নতুন জন্ম সার্টিফিকেট আপনি বানাতে পারবেন, ঠিক আছে। বর্তমানে আপনারা সবাই জানেন যে পুরাতন জন্ম সার্টিফিকেট বর্তমানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে নিষিদ্ধ কিন্তু করে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যাদের কিন্তু পুরাতন জন্ম সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু অবশ্যই নতুন জন্ম সার্টিফিকেটে ট্রান্সফার করিয়ে নেবেন, ঠিক আছে। এবার এটা নিয়ে যদি কোনো রকম যদি আপনার সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই করব। এবং আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন। এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.